2013 সাল থেকে কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে 17টি পণ্য ভারত বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বন্ধ হয়ে রয়েছে। এই বন্ধ থাকা পণ্য যাতে পুনরায় আমদানি রপ্তানি করা যায় সেই বিষয়ে বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে অনুষ্ঠিত বৈঠকে নিজেদের মধ্যে আলোচনা করেন দুই দেশের ব্যবসায়ীরা। এছাড়াও বাণিজ্যের গতি বৃদ্ধি নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে বলে বৈঠক শেষে জানিয়েছেন ভারতীয় ব্যবসায়ীরা। উল্লেখ্য, বৈদেশিক বাণিজ্য নিয়ে আলোচনা করতেই বুধবার চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে বাংলাদেশে যান ভারতীয় ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল। জানা গিয়েছে, সম্প্রতি বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে ব্যবসায়ী এবং C&F agent সংগঠনের নতুন কমিটি গঠিত হয়েছে। তাদের আমন্ত্রণে চ্যাংড়াবান্ধা স্থলবন্দরের এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন এবং C& অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা এদিন চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশে যান। বৈদেশিক বাণিজ্য নিয়ে বুড়িমারি স্থলবন্দরে বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রতিনিধি দলে চ্যাংড়াবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, সভাপতি মনোজ কানু, C&F agent অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা, ভরত প্রসাদ গুপ্তা, শাহজাহান সরকার, জয়ন্ত সরকার, অজয় প্রসাদ, বাপ্পা ঘোষ, মোহাম্মদ রমজান, প্রদীপ কানু, সঞ্জিত কানু, অমন কানু, পারস সুরানা, বাবলু রায়, গোপাল সাহা প্রমুখ ছিলেন। বৈঠক শেষে এ নিয়ে কি জানিয়েছেন চ্যাংড়াবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ কানু ও C&F agent অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা, শুনুন।
আমাদের যে নতুন কমিটি বাংলাদেশে এক্সপোর্টার এবং ইম্পোর্টার অ্যাসোসিয়েশন থেকে হয়েছে এবং বাংলাদেশের C&F agent association, তারা আমাদেরকে ইনভাইট করছিল গেট টুগেদার এবং কিছু বিজনেস ডেভেলপমেন্টের ব্যাপারে আলোচনার বিষয়ে। অনেক কিছু সমস্যা যেগুলো ছিল সেসব বিষয়ে আমাদের আলোচনা হয়েছে এবং কিছু আইটেম আমাদের 2013 থেকে 17টা আইটেম বন্ধ হয়ে আছে, সেসব ব্যাপারে আলোচনা হয়েছে। বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার ওনার সঙ্গে আমরা দেখা করেছি যে দীর্ঘ 2013 থেকে 11 বছর ধরে আমাদের 17খানা আইটেম এখান থেকে যাচ্ছে না, ওরা একটা এসআরও করে আমাদের বন্ধ করে রেখেছে, সেই আইটেমগুলো যেন খোলা হয় সেভাবে উদ্যোগ নেওয়া হয়। এবং আমাদের বাংলাদেশ পার্টে যারা ব্যবসায়ী আছে, বর্তমান পাথর ছাড়া অন্য কিছু মালের ডিমান্ড নেই, ওই 17টা আইটেম খুললে, বিশেষ করে আমরা এটার উপর জোর দিয়েছি, ওই আইটেমগুলো খুললে আমাদের ব্যবসা বাড়বে এবং পাথরের আমাদের যে ট্রাকগুলো যাচ্ছে এগুলো একটা সিস্টেমেটিক যেন খালি হয় এবং ড্রাইভারদের জন্য ভবিষ্যতে কোনো রকম সমস্যা নয়, এসব ব্যাপারে একটা আলোচনা হয়েছে।
মিটিংটা কেমন হয়েছে আজকে?
ভালো মিটিং হয়েছে এবং ভালো পরিবেশের মধ্যে মিটিং হয়েছে।
আমরা শুনলাম কি কিছুটা আগে যে পাথরের নিচে শাড়ি গেছিল, ওই কোথাও বাংলাদেশ আজকে উঠছিল।
এইসব ব্যাপারে আমরা কোনো কিছু বলতে পারব না, এরকম কোনো আলোচনা হয়ে ওঠেনি ওখানে, তো এই ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
হ্যাঁ, ওরা কি ইন্ডিয়াতে আসবে ব্যবসায়ীরা?
হ্যাঁ, আমরা আমাদের সেক্রেটারি উত্তম ওদের ইনভাইট করেছে এবং C&F তরফ থেকে আমাদের ইনভাইট করা হয়েছে যে আমাদের এখানেও একটা এরপরে আমাদের গেট টুগেদার একটা মিটিং হবে।
কবে হবে দাদা?
ডেটটা এখনও ফাইনালাইজ হয়নি, হলে জানানো হবে।
আজকে বাংলাদেশ সাইড থেকে আমাদেরকে ডেকেছিল, ওদের যে নতুন কমিটি হয়েছে ইম্পোর্টার অ্যাসোসিয়েশন এবং সিএনএফ অ্যাসোসিয়েশন, ওরা আমাদেরকে ইনভাইট করেছিল। বর্ডারে কিছু কিছু সমস্যা বা কিছু আলোচনা ছিল, এই আলোচনাগুলো আমাদের খুব সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। এই আলোচনাতে আমরা খুব খুশি হয়েছি যে আগামীতে যাতে আমাদের ব্যবসা আরও বেড়ে যায় বা বাড়ানোর জন্য যা যা করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে।
মিটিংটা কেমন হয়েছে আজকে আপনাদের?
ভালো হয়েছে।
তা ওরা কবে ইন্ডিয়াতে আসবে?
ওরা আগামীতে ওরা জানাবে, ওরা পাসপোর্ট নিয়ে ওদের ভিসার কিছু সমস্যা আছে, ভিসাগুলো হয়ে গেলে ওরা আমাদেরকে জানাবে। সেই হিসেবে আমরা আমাদের এখানে মিটিং করব আমাদের এক্সপোর্ট অ্যাসোসিয়েশনে গিয়ে, এবং সেখানে ওদেরকে আমরা আপ্যায়নও করে এসেছি, মানে এসে করে এসেছি, নিমন্ত্রণ করে এসেছি মিটিংয়ে আসার জন্য।
যে পাথরের নিচে শাড়ি গেছিল ওই কথা মিটিং উঠছে আজকে?
না না, এরকম কোনো কথা বা এরকম কোনো আলোচনা হয়নি। যাই হোক, এরকম ব্যাপার নেই, বর্ডারে যেভাবে সুস্থভাবে যাতে ব্যবসা হয় সেগুলো নিয়েই আলোচনা হয়েছে।
তা মিটিংটা ভালো হয়েছিল?
হ্যাঁ, ভালো হয়েছে।
ধন্যবাদ আপনাকে।